ব্যাটারি চালিত গাড়িতে থাকা মোটরগুলো অনেক সময় আমাদের সামনে নতুন নতুন সমস্যা নিয়ে হাজির হয়। তো এরকমই একটা সমস্যা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই সমস্যাটা কেন হয়, এটা সমাধান কিভাবে করতে হয়, এটার বিষয়ে বিস্তারিত কথা বলবো। তাছাড়া সমস্যাটা যাতে সমাধান করতে পারেন এই বিষয়ে সঠিক একটা তথ্য দিয়ে আমি আপনাদেরকে আজকে সহযোগিতা করব। তো দেখেন আমার সামনে দুইটা মোটর রাখা আছে, একটা মোটর কিন্তু একটু ফ্রি। দেখেন প্রথম যে মোটরটা এটা কিন্তু ফ্রি, একদম ফ্রি। তো একইভাবে আমি যদি এই মোটরটাকে দেখাই, এটা কিন্তু একটু জ্যাম জ্যাম চলতেছে। তো এটার মূলত ভেতরে যে কয়েল কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ভালো আছে। কয়েল থেকে অনেক সময় মোটর জ্যাম হয়, তো এরকম কোনো সমস্যা কিন্তু মোটরের ভেতরে নাই, মোটরটা এমনিতেই একটু জ্যাম। তো কেন এই জ্যামটা, এটাকে খুঁজতে গিয়ে আমি যা পাইলাম, তো দেখেন আমি যদি একটা ডালি দিয়ে একটু দেখাই, এই যে দেখেন আমার ডালিটা কিন্তু এখানে চুম্বকে ধরে ফেলছে, এখানে কিন্তু চুম্বকীয় আকর্ষণটা থাকার কথা না। তো আমি যদি একইভাবে পাশের যে মোটর এটাতে যদি দেই, দেখেন আমার ডালিটা ধরতেছে না, পড়ে যাচ্ছে। এই যে দেখেন পড়ে যাচ্ছে। আর এই ডালিটাই যদি আমি এই মোটরে দেই, দেখেন কিভাবে ধরে ফেললো। তো এই সমস্যাটা থাকলে এই সমস্যাটা যদি মোটরে থাকে, এটা সব মোটরে হয় বিষয়টা কিন্তু এরকম না, এটা 1000-এর মধ্যে একটা মোটরে হইতে পারে। সমস্যাটা হয় না বিষয়টা কিন্তু এমন না, সমস্যাটা না হইলে তো আমি আপনাদেরকে দেখাইতে পারতাম না। নিশ্চয়ই সমস্যাটা হয়েছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো এখন কথা হলো এই সমস্যাটা কেন হয়, এটা সমাধান কিভাবে করতে হয়, এই সমস্যাটা হইলে কি হয়। এই সমস্যাটা হইলে মূলত আমার গাড়িটা জ্যাম জ্যাম চলবে, মোটর গরম হবে, হ্যাঁ মোটরটা পরিমাণের চাইতে একটু বেশি গরম হবে। তো এই সমস্যাটা মূলত হয়েছে মোটরের যে ম্যাগনেট, এই ম্যাগনেটে কিছু একটা গরমিল আছে। তো কি গরমিল থাকতে পারে মোটরের ম্যাগনেটে? তো দেখেন আমি যদি একটা ম্যাগনেট নিয়ে আপনাদেরকে বিষয়টা দেখাই, দেখেন আমি একটা ম্যাগনেট নিচ্ছি। তো এই যে দেখেন আমি একটা ম্যাগনেট নিয়ে আসলাম। এই ম্যাগনেটের কিন্তু দুইটা ই আছে, একটা হচ্ছে যে আকর্ষণ আর একটা হচ্ছে যে বিকর্ষণ। একটা ম্যাগনেট আমাকে কাছে টেনে নেবে, আরেকটা ম্যাগনেট আমাকে দূরে ঠেলে দিবে। তো এই যে সিস্টেমটা, এটা সমান সমান থাকতে হবে, আকর্ষণ বিকর্ষণ দুইটা কিন্তু সমান থাকতে হবে। দুইটা অপশন যদি আমার সমান থাকে, দুইটা ম্যাগনেটের পাওয়ার, আকর্ষণ বিকর্ষণ ম্যাগনেটের যে পাওয়ার, এটা যদি সমান সমান থাকে, সেই ক্ষেত্রে আমার গাড়ির এই মোটর যে গরম হওয়ার সম্ভাবনা এটা অনেকাংশে কমে যাবে, গাড়ির লোড ক্ষমতা ভালো থাকবে। তাছাড়া মোটর আপনার গরম হওয়ার যে বিষয় এটা একেবারে থাকবে না বললেই চলে। আচ্ছা, তো এই যে আকর্ষণ বিকর্ষণ, এটা যদি কোনোভাবে একটা সাইড দুর্বল হয়ে যায়, ধরেন আমার বিকর্ষণ যে সাইড বা দূরে ঠেলে দেওয়ার যে সাইড, এটা যদি আমার দুর্বল হয়ে যায়, শুধুমাত্র আকর্ষণ সাইডটা যদি আমার সবল থাকে, সচল থাকে, পাওয়ার বেশি থাকে, সেই ক্ষেত্রে আমার মোটরের এই যে মোটরের শেপে, মোটরের যে শেপ, এই শেপে এই যে ডালিটাকে ধরে রাখলো, হ্যাঁ এই যে দেখেন, এই যে ডালিটাকে আমার ধরে রাখলো, এটা মূলত এটা থেকেই হয়। মোটরের ম্যাগনেট আকর্ষণ বিকর্ষণ যে কোনো একটা সাইড যদি আপনার দুর্বল বা সবল হয়ে যায়, একটা সাইড দুর্বল একটা সাইড সবল যদি হয়, সেই ক্ষেত্রে এই সমস্যাটা দিতে পারে। তো এখন কথা হইলো এই সমস্যাটার সমাধান কি? এটা কি সব গাড়িতেই হয়? হ্যাঁ ভাই, ব্যাটারি চালিত গাড়ির যে মোটরগুলো, এই মোটরগুলো প্রায় মোটরে এই সমস্যাটা হতে পারে। সব মোটরে হয় বিষয়টা কিন্তু এমন না, হতেই পারে। আমার ম্যাগনেটের আকর্ষণ বা বিকর্ষণ সাইড কোনো একটা সাইড যদি দুর্বল হয়ে যায়, একটা সাইড যদি আমার সবল থাকে, সেই ক্ষেত্রে আমার এই সমস্যাটা দিতে পারে বা হতে পারে। তো এটা সমাধান কি? এটার একমাত্র সমাধান হলো আপনি মোটরের যে ম্যাগনেট, এই ম্যাগনেট খুলে পুনরায় চার্জ করা, চার্জ করে আবার নতুন করে সেট করা, অথবা সম্পূর্ণ ম্যাগনেটটাকে পরিবর্তন করা। এটা এভাবে করলে এই সমস্যাটা আশা করি আর হবে না। আপনার মোটর গরম হওয়ার যে সম্ভাবনা, এটা অনেকাংশে কমে যাবে। তো ভাই, ভিডিওটা যদি আপনি আজকে নতুন বা প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলাই সবচাইতে বেশি বেশি আপলোড করা হয়। আজকের ভিডিওটা হয়তো আপনার কাজে আসবে না, কিন্তু আপনি বিশ্বাস রাখেন পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসতে পারে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।